গন্ডগোল পাকাবার বহু পুরনো কায়দাকে কাজে লাগিয়ে হিংসার উস্কানি দিয়েছে কোনো স্বার্থান্বেষী মহল। তাতে দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত রানীর বাজার। রবিবার সন্ধ্যারাতে রানীর বাজারের দুর্গানগর পঞ্চায়েতের কৈতরাবাড়ি এলাকায় এই সংঘর্ষের সূত্রপাত। সংঘর্ষের জেরে একটি বাড়িতেই চারটি ঘর, দুটি গাড়ি এবং তিনটি বাইকে আগুন দেওয়া হয়। এক প্রবীণ ব্যক্তিকে প্রচণ্ডভাবে মারধর করা হয় বলে অভিযোগ। অন্তত 15টি গাড়ি ও 8-10টি বাড়ি আগুনে পড়েছে। এই ঘটনার জেরে রবিবার রাতে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। জানা গেছে, রানীর বাজার 11 মান্দাই বিধানসভার অন্তর্গত কৈতুর বাজারের 35 বছরের কালী মন্দিরের কালী মূর্তির মাথা ও শিবের মাথা ভেঙে দেয় দুষ্কৃতিকারীরা। আর এই বিক্ষিপ্ত ঘটনাকে কেন্দ্র করে রবিবার দুই গোষ্ঠীর সংঘর্ষ শুরু হয়। এই সংঘর্ষের জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী।
কিছু কইতে পারি না, শুধু শ্রীরাম কইয়া ধ্বনি দিছে আর বাইরে বেড়া টেরা বাইরেছে। বেড়া যখন বাইরে তখন আমি তারপরে সরাইয়া আমি ঘরে বইয়ে দিছি দরজা দরজা লাগাইয়া। এই শুরু করছে, একদল যায় আরেক দল আইয়া, একদল যায় আরেক দল আইয়া, এইভাবে খালি বাড়িতে। শেষ লাস্টটাই আইডি কুবাইছে, কুবাইয়া লাস্টটাই দরজা তালা ভাঙছে, ভাঙিয়া আইডি করছে। আমি কিন্তু ঘরে, আমি ওই রুমটা, সেই রুমটা আবার ভাঙতে পারছে না, বেড়া কুবাইয়া কেটে লেছে কিন্তু ঢুকতে পারছে না।
তো দেখেন, এখানে আমরা কিচ্ছু জানি না। আজকে যে ঘটনা, টোটালি একটা মূর্তির ঘটনা নিয়ে হয়েছে। মূর্তি ভাঙছে এখান থেকে 1 কিলোমিটার দূরে প্রায়। ওই যে আমরা এটা হলো দুর্গানগর, তারপরে অষ্টজঙ্গল, তারপরে কৈতিরাবাড়ি। তাহলে কৈতির বাড়িতে মূর্তি ভাঙছে। হ্যাঁ, ছোট্ট একটা ছাপড়া দিয়ে একটা ঘর আছে, একটা কালী মন্দির আছে, এটা অনেক দিন ধরে আছে। তো ওইখানে বলে মূর্তি ভাঙছে, মূর্তির মাথা নাকি কে ভেঙে ফেলাই দিছে। আমরা তো কিচ্ছু জানি না। আমরা খাওয়া দাওয়া কইরা 9:30 বাজে শুয়ে গেছি গা। হঠাৎ করে 9:45, 10টা বাজে, মানে বাড়ির বাউন্ডারির মধ্যে প্রচন্ড পরিমাণে বাইরে গেছে। কি হয়েছে, কি হয়েছে? তারপরে বাচ্চা টাচ্চা নিয়ে সবাই ওই বিল্ডিং ঘরে গেছে গা। দেখেন ছোট বাচ্চাটি, বাচ্চা তো ঘুমাই দিছে, পরনে একটা ফ্যান নাই। এখন যে একটা ফ্যান পরাইবো, ওই বাচ্চার একটা ফ্যান নাই। তো এটা সব বাচ্চা নিয়ে ঢুকিয়া গেছি গা। তারপরে দুইটা গাড়ি ভাঙছে, দুইটা বাইক ভাঙছে, গরুর ঘরে গরুর যে খাবার বনের গুঞ্জিতে আগুন লাগাইছে, লাগাই সেটা রান্নাঘরে থাল বাসন পর্যন্ত ভাঙ্গিয়া তারপরে ইয়ে করছে। এরপরে এই ঘরটি ভাঙছে, প্রথম গাড়িটারে বুইরা দুটা ঘরে দরজা ভাঙছে, হেমার আনছে তারা, হেমার দিয়া দরজা ভাঙ্গিয়া শোকেস ভাঙছে, ভাঙ্গিয়া শোকেসের কাগজপত্র, স্বর্ণ, টাকা পয়সা যা আছে, মানে একটা ফ্যান পর্যন্ত নয় বাচ্চাটির পরানের, কিচ্ছু রাখছে না প্রথমে। তারপরে সবাই লাস্টে দুটা ঘরে আগুন লাগাইছে। আমরা তো জানি না এমন কিছু হইব। তারপরে যখন সব কিছু শেষ, না, না, আমরা তো জানি না আমরা এখানে যে এমন ঘটনা হইব।
আমরা তো ভাবছি না যে এত পরিমাণ।
আমরা কেমনে, আমরা তো শুয়ে গেছি খাওয়া দাওয়া কইরা। দেখেন,
বাচ্চা শুয়ে গেছে, ভয়ে বাচ্চা সব উঠটা বই বয়ে।
তাহলে আমরা তো জানি না এরকম ঘটনা হইব। আমরা তো শুয়ে গেছি, যার যার করে, বাবা মা এই ঘরে, ভাই এই ঘরে, আমি এই ঘরে, তিনজন সবাই শুয়ে গেছি। তখন এরকম গাড়ি গুড়ি ভাঙতেছে, বাউন্ডারি ভাঙতেছে, সবাই গেছে বিল্ডিং ঘরে যে বাঁচন যাইব যদি বাড়ি যায়। গাড়ি ভাঙ্গা, বাইক ভাঙ্গা, ঘরে দরজা ভরা দিয়ে লাস্টে দরজা ভাঙ্গা জিনিসপত্র সব চুরি করছে। করার পরে কিছুক্ষণ পরে আরেকটা গ্রুপ আইছে, আইসে কইতেছে ঘরটিত আগুন লাগা, ঘরটিত আগুন লাগা। তারপরে দুই তিনটা ঘরে আগুন লাগাইছে। বনের দেখেন, দেখেন, আমরা না মানুষ, গরু, গরু, গরু তো পশু জিনিস, তারার খাবো নাকি এরকম করে কেউ?